আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? KdExpress চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আমি ইমরান আজকে চলে আসছি আশুলিয়া গবাদি পশুর হাটে। আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল ছোট ছোট বা মাঝারি গড়নের গরুর দরদাম ওজন দেখানো সম্পর্কে। আমরা চেষ্টা করতেছি এই গরুগুলো, এই ধরনের গরুগুলোর দরদাম ওজন সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিতে। এখানে আমাদের আছে কিছু, আমরা একটু চেষ্টা করি। ভাইজানের এটা কত চান?
135,
1,35,000। মোটামুটি কত হইলে ফাইনাল বিক্রি করবেন?
25,
1,25,000। ওজন কতটুকু হইব?
3.5 মন
3.5 মণ। একটাই আছে?
একটাই।
আচ্ছা ঠিক আছে ভাই, তারপরে আমরা এটা দেখি মনে হয়। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো।
এটা আপনার লালটা?
হ্যাঁ,
কত চাইতেছেন দাম?
দাম চলেছে 80-82
80। দাম কি হইতেছে?
হয়েছে,
হয়ে গেছে কমপ্লিট?
65-66 দাম পাইছি।
65-66 দাম পাইছেন। কত হইলে ছাড়বেন?
ও 70-72,
70-72। ওজন কতটুকু হইব?
একখানে 100 কেজি যাইব।
একখানে যে মাথা কলেজে দিলে 100 কেজি হয়ে যাবে আর কি। আচ্ছা ঠিক আছে কাকা, বেচেন, আমরা দেখি আরো। আচ্ছা তারপরে কাকা গেল কই? কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন?
এই তো ভালো।
গরম লাগে?
গরম তো লাগবে, গরমের দিন।
সুন্দর একটা ছোট্টর ভিতরে ভরাট একটা গরু, কত চান এটার দাম?
দাম চাইতেছে এটা 70,000।
70,000। মোটামুটি কত হইলে বেচা কিনি আছে চিন্তা?
আমি 62 হলে ছাইরা দেবো এটা।
62 হলে ছেড়ে দেবেন। সমান করা যায় না?
না, সমান করা না,
60,000 করা যায় না? একটু চিন্তা করে এখন।
না না, 60-এর উপরে যাইতে হইব।
60-এর উপরে যাইতে হইব।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তাহলে 60,500। হ্যাঁ
না, একটু উপরে যাইতে হইব, সই সই করে দিলে হয়ে যাবে আর কি।
আচ্ছা, আসলে কথা বললে ইনশাল্লাহ হয়ে যাবে। ওজন হইব কতটুক?
ওজন কত হইব? 70-75 কেজি হইব,
70-75, মানে দুই মনে হচ্ছে একটু কম আছে আর কি।
একটু কম হইব। হ্যাঁ, 2 মিনিট একটু কম হইব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ। আচ্ছা তারপরে এইটা একটু দেখি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
গরু কয়টা আছে?
দুইটা
দুইটা আছে। এইটা একটা, আরেকটা কোনটা? ওইদিকে একটা, সবই ছোট।
ছোট
এটা কত চান?
এটা চাই 82,
82,000। আচ্ছা এটা ওজন কতটুকু হইব?
100 কেজি সবলে
সব মিলে 100 কেজি হইব। একটা ফাইনাল কত হইলে বেচবেন?
70-72 হলে বেশো।
70-72 হইলে বেচবেন। আচ্ছা ঠিক আছে। আচ্ছা তারপরে এইটা আর একটা ছোট, দাঁত হইছে তো কাকা? দুই দাঁত, সাবাস। আচ্ছা তারপরে এটা দিকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
দাঁত হইছে?
না, এটা দাঁতে নেই, বয়স হয়েছে।
বয়স হইছে? কোরবানি উপযুক্ত হয়ে গেছে তো?
লোকে বলে যে সিংহা থাকলে হয়ে যায়।
আচ্ছা তাহলে কোরবানি উপযুক্ত হয়ে গেছে, আমরা এটা ধরে নেই। কত চান?
এটা চাইতেছে যে 67।
67,000। বেচা কিনি কত হইলে?
অনেক একজন এক এক দাম কয়।
আপনার একটা টার্গেট আছে না, এত লে বাচ্চা জামগা?
আমার তো টার্গেট 60 থেকে 2-1 হাজার কম পড়লে আমি বিক্রি করে যাবো।
58-59 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ,
ওজন করতে রইব।
ওজন কতটুকু এটা আমার ধারণা নাই, আমরা কারণ এইগুলা কম বিক্রি করি, আমরা বাছুর গরুর ব্যবসা করি বেশি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, তারপরে আশুলিয়া গবাদি পশুর হাটে ছোট ছোট, ছোট না ঠিক মাঝারি গড়নের যে গরুগুলো আছে, আমরা এই গরুগুলোর দাম জানানোর আপনাদের একটু চেষ্টা করে ওজন সম্পর্কে একটা ধারণা দিই। আমরা আছি এখন সিরাজগঞ্জের সালমান ভাইয়ের কাছে। ভাই, গরু আছে কয়টা?
পাঁচটা আছে ভাই। আর হ্যাঁ,
5টা আছে না? আচ্ছা, এটাতে শুরু করে বিসমিল্লাহ করে। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কত চান?
দাম চা ভাই 82।
82,000।
হ্যাঁ, ফিস 72,000 লাগবে।
কত হলে ফিক্সড? ফিক্সড 72,000 লাগবো।
হ্যাঁ,
আচ্ছা, ওজন কতটুকু হইব?
ওজন আছে 105 কেজি।
105 কেজি।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তারপরে এইটা, এটা কত চান?
এটার দাম চা 85,
85,000।
বেচা বিক্রি 75-76 হলে বেচা লাগবে।
75-76 হলে বেচা লাগবেন। এটা ওজন কতটুক?
হ্যাঁ, ওজন আছে 100 কেজির উপরেই আছে।
100 কেজি। গরু একটু ধাক্কা টাক্কা দিয়ে দেখা, নাহলে জনগণ বুঝবো কিভাবে?
দেখা দেখা দেয় ভাই জান, আপনি দেখা দেন, আপনি ভালো লোক দর্শক দেখা দেন।
আপনি দেখাই দেন আপনার গরু সুন্দর, এই ছোট্ট সেই রকম চুট আছে ওর, লাল কালার, দাঁতে দুইটা।
হ্যাঁ হ্যাঁ, দাঁতে দুইটা। এটা
ওর দাম কত চান?
দাম চা 110।
110।
হ্যাঁ,
ফাইনাল কত?
95 লাগবে, 95 লাগবে।
একবারে 95। আর কম হয় না?
না, কম হবো না দাদা, 1000 টাকা কম দিয়ে দিলাম।
একটু চিন্তা করে দেন, সমান করে দেন, 90 করে দেন।
না, ওরা দেবো না, না ওরা দেবো না, না 92 লাগবো।
আরে দেন, হয় না?
হ্যাঁ হ্যাঁ,
92 ফাইনাল। যাক মাশাল্লাহ। এটা ওজন কতটুকু হইব ভাই?
ওজন 3 মনি ধরা, 3 মনি আছে এটা।
3 মণ হইব। এটা কি সেট ছাড়া না সেট সহ?
হ্যাঁ, হবো সেট সহকারে।
সেট সহ 3 মণ।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তারপরেরটা একটু দেখি, একটু চাপাই দেন এটারে। হ্যাঁ এই তো, এটা কত চান?
এটা দাম চাই 115।
115।
হ্যাঁ, 105 লাগবো।
আচ্ছা, এটা বেচে কিনি 105 ফাইনাল।
হ্যাঁ, 3.5 মন আছে।
এটার ওজন কতটুকু হইব? 3.5 মণ না?
হ্যাঁ হ্যাঁ, 3.5 মন আছে।
আচ্ছা ঠিক আছে। তারপরে এইটার একটু ওদিক দিয়ে দেন, এটা ওদিক দেন। হ্যাঁ আচ্ছা, এইটা কত চাইছেন ভাইয়া?
এটার দাম চা 25,000।
1,25,000।
হ্যাঁ,
আচ্ছা, এটার ওজন কতটুক? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
এই আসলাম, এই অত বড় না তো হাটটা, একটা
না ছোট হাটি, ছোটর ভিতরেই আছে।
কৌতূহল ছিল, মানে একটু হাটটা দেখার আর কি।
আচ্ছা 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 আচ্ছা। বন্ধুরা, আমাদের কেডি এক্সপ্রেসের একজন ভিউয়ার ভাইয়ের সাথে দেখা হলো। ভাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। জি আসসালামু আলাইকুম। এটা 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 তাহলে ফাইনাল কত?
ফাইনাল 12,000 লাগবো, 1,12,000 লাগবে।
1,12,000। সমান করে দেই, 1,10,000 সমান করে দেই, দেই বিসমিল্লাহ কইরা দিলাম সমান করে ইনশাআল্লাহ 1,10,000।
না দাদা, পারে না, দেন করে দেন, দেন আপনার জন্য ছেড়ে দিলাম।
এটার ওজন কতটুকু হইব?
3.5 মন পারে আছে।
3.5 মণ পার আছে।
হ্যাঁ,
আচ্ছা সালমান ভাই সিরাজগঞ্জের ফোন নাম্বার দিয়ে ফেলান ঝটপট।
017 94 41 26 43।
017 94 41 26 43।
হ্যাঁ, ঠিক আছে ভাই।
ঠিক আছে নাম্বার। আমাদের সালমান ভাই, নামও যেমন সালমান, দেখতেও সালমান। ঠিক আছে বন্ধুরা, ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিলাম, আপনারা যোগাযোগ করে আসেন, দেখেন, গরু নেন।
বন্ধুরা ছোট ছোট আরো কিছু গরু আছে, এগুলোর আসলে দরদাম ওজন সম্পর্কে জানি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ভালো আছেন। গরু আছে কয়টা?
বর্তমান তিনটে আছে স্যার।
তিনটা আছে। এইটা প্রথমে আছে নাকি?
হ্যাঁ, এই চাই 45।
কত চান এটার দাম?
45,
1,45,000। আচ্ছা, কতটুকু ওজন?
4 মন হবে, একটু কম হাত পারে, হালকা।
4 মণ হবে, একটু কম হতে পারে।
হুম
তাহলে ফাইনাল কত দাম?
হুম দাম 35।
একটু জায়রা টাইরা কন।
ও 30,000-এর নিচে বেচবো না ভাই।
1,30,000-এর নিচে বেচবেন না?
না,
আচ্ছা ঠিক আছে। তারপরে এইটা একটু দেখি, এদিক চাপায় দেন। মাশাল্লাহ সুন্দর গরু। এটা কত চান?
ওটি 50, 1 লাখ।
1,50,000। এটার ওজন কতটুকু আছে?
ওটি 4 মন আছে।
পাকা 4 মণ আছে সব সহ, খালি মাংস।
হ্যাঁ, সই না, খালি মাংস।
ফাইনাল কত হইলে বেচবেন?
40, 40, 5,000 কমে নিয়ে যাবি।
1,40,000। আর কমে না? 1,35,000।
হ্যাঁ, তার নিচে যাবে না।
আচ্ছা, তারপরে এই যে এইটা ক্রস
এইটা হলো 35, 1 লাখ।
1,35,000 আপনার চাওয়া।
হ্যাঁ
একটু সরাই দেন এদিকে গরুটা, আবার লাত্তি দেয়। ফুটবল খেলতো নি আগে?
হ্যাঁ, আগে খেলতে ছোটবেলায়।
ছোটবেলায় ফুটবল খেলতো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ও তো যাইবই না, ওরা অনেক অনেক পছন্দ করে আলাইছে। আচ্ছা, এটা ফাইনাল কত?
ওটি 20, 1 লাখ ফাইনাল।
1,20,000 ফাইনাল।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। ওজন কত রইব?
ওই 3 মন 10 কেজি
3 মণ 10 কেজি পাকাপাকি হইব তো?
পাক্কা একদম।
ভুল কিন্তু কিছু কইেন না, হাজার হাজার মানুষ দেখবো ভাই, ভুল কইলে মানুষ কিন্তু মন্দ কথা কইব।
এক কেজি কম হবে, গায়ের গোস্ত তুমি কাট দেবো।
ইন্নানিল্লাহ। আচ্ছা, গায়ের গোস্ততে কাটতে হবে না। আচ্ছা ঠিক আছে ভাই, আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে দেন।
018 61 844 719।
018 61 844 719। ভাইয়ের ফোন নাম্বার আমরা দিয়ে দিলাম, যারা ছোট ছোট গরু চায় আপনার ফোনে যোগাযোগ করলে দিতে পারবেন তো?
পারবো অবশ্যই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। বন্ধুরা ছোট ছোট আরো কিছু গরু আছে, এগুলার দাম জানি, ওজন সম্পর্কে একটা ধারণা দেয়। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনারা ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে, গরমের ভিতরে ভালোই আছি।
জি ইনশাল্লাহ।
এই ছোট ছোট সুন্দর তিনটা গরু, এটা কত চান দাম?
জি চাইতেছি 75।
75,000।
জি।
বেচা কিনি টার্গেট কি আছে?
বেচাকেনা টার্গেট 67 68।
67-68 হাজার। দাঁত হইছে তো?
হ্যাঁ দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, এইটা ওজন কতটুকু হইব?
85 কেজি।
85 কেজি। আচ্ছা ঠিক আছে। তারপরে কালোটা দেখে আসেন। এই কালোটা কত চান?
কালারটা চাইতেছি 80।
কালোটা 80,000 চাইতেছেন।
জি।
কতটুকু হলে বেচবেন একবারে ফাইনাল?
এটা 75 হলে বেচা যাবে।
75 হলে বেচে দিবেন।
জি
আচ্ছা আলহামদুলিল্লাহ। ওজন কত দূর হইব?
100 কেজি।
100 কেজি।
আচ্ছা, তারপরে যে লম্প ঝম্প দিতেছে সার, আমাদের একবারে দেশি খাঁটি সার, এটা কত চান?
ওটা 105 চাইতেছে।
1,05,000।
জি,
মোটামুটি এটা ফাইনাল টার্গেট, একেবারে বাটা।
ফাইনাল 90 কইতেছে,
90 দাম উঠছে, আপনি কত হইলে বেচবেন?
আমি ভাঙ্গে দিচ্ছি 96।
96 ভেঙে দিচ্ছেন। আচ্ছা ঠিক আছে, মানে 96 হইলে আপনি দিয়ে দিবেন। আচ্ছা, এটা ওজন কত রইব?
ওটা 3 মনের উপরে।
3 মনের উপরে না? আচ্ছা বন্ধুরা, যদি আমাদের এই দর্শকরা যদি ছোট ছোট ধরেন এই ধরনের ছোট ছোট গরু আপনি দিতে পারবেন তো ইনশাল্লাহ। তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
01772
01772
52 17 14।
52 17 14। ঠিক আছে বন্ধুরা, ভাইয়ের কাছে আপনার ফোন দিলে এই সাইজের ছোট ছোট গরু অনেক পেয়ে যাবেন। ঠিক আছে কাকা, ধন্যবাদ। বন্ধুরা, সুন্দর ছোট্ট একটা গরু, গোলগাল ফুটবলের মতো। কথা বলি কাকার সাথে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন?
আল্লাহ ভালোই রাখছে।
গরম লাগেনি বাবা?
গরম নাগে একবার বাবা না, সরম নাম গো, একবার সরম একবার খুবই গরম, একবার খুবই গরম বাজান।
সরম নাই? গরমে সরম গেছে গা। আচ্ছা আছে কয়টা?
ওখান দুইটা আছে,
আহেন একটু কাছে যাই। ওইটার কত চান? এটা
এটার দাম চাই বাজান 75।
দাঁত হইছে?
দাঁত এমনি উঠে নাই, উঠার মধ্যেই।
মানে ফার্স্টে বয়স তো হইছে, কোরবানির বয়স হয়ে গেছে।
হ্যাঁ হাসা হয়েছে, হ্যাঁ বয়স হয়েছে, একবার বাড়তি বাড়তি হয়েছে।
ওজন কত দূর হইব?
ওজন 90 কেজি ভালো আছে।
ভালো 90 কেজি আছে।
হ্যাঁ হ্যাঁ একবার ফাইনাল।
একেবারে ফাইনাল কত? একবারে ফাইনাল
ওখানে আমি একবার 72 করে দিছি, এখন 65 দাম কয় খালি।
খালি 65 কয়।
হ্যাঁ হ্যাঁ
আপনি একবারে ফাইনাল কত হইলে ছেড়ে দেবেন? টার্গেট আছে না?
ওখান ভাগ্যে ওখান কি রাখছে, ওখান আমার তো আশা 70-এরই, এখন 200-100 টাকা 2-1 হাজার কম দেয় হলো আলাদা কথা।
মানে 68 69 হইলে দিয়ে দিবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপরে কালোটার কাছে যাই, আসেন। হ্যাঁ, এটা একটু ঘুরাই দেন ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ
মাশাল্লাহ, এটা ক্রস নি?
এটা দেশালি, দেশালের মধ্যে কুরস।
দেশালের ভিতরে ক্রস। কত চান এটার দাম?
এটার দাম আছে 1,15,000।
1,15,000।
হ্যাঁ
মোটামুটি কত হইলে ফাইনাল? ওইটার মতো কয়ে দেন।
এটা বাজার 90-92 দাম করে বেনছে।
90 92 দাম উঠছে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনার টার্গেট কত?
আর 95 হলে ছাড় দিব।
95 হইলে ছেড়ে দেবেন। ওজন কত দূর হইব?
ওজন 3 মণ 10 সের আছে।
ওই যে আপনার কাস্টমার এসে কথা বলেন।
যাই বলুন, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ। তাহলে বেশ সুন্দর সুন্দর সুঠামদের ছোট ছোট কিছু গরু আছে, এই গরুগুলোর দর দাম ওজন জানে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই বাবা।
বেচাকিনি ঠান্ডা, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ, আল্লাহ দিয়ে দিবে।
বেচা কিনি ঠান্ডা। হ্যাঁ,
বিসমিল্লাহ করে এটা থেকে এটা কত চান?
ওর দাম 125।
1,25,000।
আচ্ছা ঠিক আছে, 1,25,000। এটা ওজন কত রইব?
ওটাও 3.5 মন।
3.5 মণ। একবারে বাটা কত?
একবার বাটা 110।
110।
জি, কম হয় না।
আর কমায় না, চিন্তা করেন একটু, আর একটু চিন্তা করেন।
হচ্ছে হরছি রে বাবা, এখন 2-1 হাজার হয়ে হলে আলাদা জিনিস।
আচ্ছা 2-1 হাজার কম বেশি সেটা আসলে পরে বোঝা যাবে।
হ্যাঁ আলাদা।
তারপরে এইটা 1,20,000 চাওয়া।
এটা 20 চাওয়া। জি,
আচ্ছা এইটা কত হইলে ফাইনাল?
ওটাও 10,
এইটাও 10, এইটাও 10। ওজন কি সমান?
সমানই আছে, 2-100 হয়তো কম বাড়া।
2-100 কম বাড়া। আচ্ছা ঠিক আছে। তারপরে এটা কত চান কাকা?
এটা 10।
1,10,000।
জি,
এটা কত হলে ছাড়বেন ফাইনাল?
5,000 হলে ছাড়া যাবে।
1,05,000।
জি না, সমান হয় না, সমান হয় না।
সমান হয় না? হয়নি, দেখেন সমান হয় না।
জি না,
আচ্ছা এটার ওজন কত রইব?
ওটাও 3 মন তো হবি বাবা।
3 মণ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তারপরে লাস্ট এই শেষে যেটা আছে এইটা,
লাশ বাবা, ওটাও 105।
এইটাও 105 চাওয়া।
জি, সমান টাকা, সমান কম হয় না না বাবা।
ফাইনাল কত? এটা সমান, একটু কমায় না, 2,000 কমায় দেন। এই যে জনগণ এত মানুষ আছে, আগে ভালোবাসা কমায় দেন 2,000।
জনগণ হ্যাঁ অবশ্যই দেবো।
এ কি বলেন, 2,000 কম হবে?
হ্যাঁ চলবে।
হ্যাঁ কাকা ঠিক আছে, 98,000 ফাইনাল। এটার ওজন কত রইব?
এটা তো 2.75 মন হবে।
2.75 মণ হইব। ঠিক আছে, ধন্যবাদ কাকা, আপনি আমাদের সময় দিলেন। আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে দেন, অনেকে আছে ফোন করে ছোট ছোট গরু জানতে চায়।
ফোন নাম্বার কইবেন না, কয়াল তুলে নাও বাবা।
কোয়ারেন না?
না
আরে এটা বাই করে কেমনে
নেন
দাম হইতেছে?
85 কইছি বলছে।
আপনি 85 বলছেন। আচ্ছা কাকা কত বলে দিছে?
100 100
কাকা তো এক এক বইলা দেয়,
98 তো বললাম, করে 2,000 কমাই দিছে না।
কমাই দিছে 2000,
কেনা বেচার খাতা আসলে হয়তো 2-1 হাজার বাবা হয়ে হলে আলাদা।
আচ্ছা আচ্ছা, তাই আর বাড়বে না আপনার?
আর বাড়ার ক্ষমতা নাই।
দেখ দেখ দেখ।
85 কেজি তো
হ্যাঁ বোধ সেলে নিব,
85 হইলে আপনি নিবেন?
হ্যাঁ না রে কয় রে বাবা, মেলা ফাঁকা
ও কাকা 85 কয়, অনেক ফাঁকে। আপনি একটু নামেন।
না, হে জায়গায় না গেলে কেনা বেচার জায়গায় না গেলে কথা কওয়া যায় না বাপ।
আচ্ছা কেনা বেচা জায়গা অন্তরে অনেক ফারাক আছে।
হ্যাঁ হ্যাঁ মেলা ফাঁকা ফাঁকি, এই জন্য কি কব।
ও
হ্যাঁ তা খুব তুমি একটা কিনে দেওয়ার কথা, 5000 বলতে 90 92 কিনে দেওয়ার কথা।
আচ্ছা কাকা ধন্যবাদ, আপনি অনেক সময় দিচ্ছেন কাকা, ধন্যবাদ, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।